আপনি কি জানেন প্রতিদিন কম ঘুমানো আপনার শরীরকে ধীরে ধীরে ধ্বংস করছে? সারা রাত ফোনে, ল্যাপটপে, না হয় কাজের চাপে ঘুম স্যাক্রিফাইস করছেন, ভাবছেন আরেকটু পরে ঘুমাবো। এই আরেকটু পরে একদিন অনেক বড় ক্ষতি ডেকে আনবে। মস্তিষ্কের ক্ষতি। কম ঘুম মানেই আপনার মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না, মনোযোগ কমে যাবে, ভুলে যাবেন গুরুত্বপূর্ণ জিনিস, আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও, সে তো আরো দুর্বলতা। মানসিক সমস্যা। কম ঘুমের কারণে আপনি আরো বেশি স্ট্রেস থাকবেন, তাছাড়া আরো উদ্বেগে ভুগতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শরীর তখন আর ভাইরাস, ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে পারবে না। সর্দি জ্বর থেকে শুরু করে বড় অসুখের শিকার হবেন সহজেই। ওজন বেড়ে যাওয়া। কম ঘুম হলে ক্ষুধা বাড়িয়ে দেয় এমন হরমোন অ্যাক্টিভ হয়, ফলে বেশি খাওয়া আর ওজন বেড়ে যাওয়া নিশ্চিত। হার্ট অ্যাটাক, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। কম ঘুম হৃদযন্ত্রের স্বাস্থ্যে আঘাত করে, রক্তচাপ বাড়ায়, এমনকি টাইপ 2 ডায়াবেটিসের আশঙ্কাও বাড়ায়। তাই নিজেকে ভালোবাসুন, ঘুমকে অবহেলা নয়, বরং গুরুত্ব দিন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, নিয়ম করে ঘুমান, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।